আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখন আছি লালমনিরহাট বড়বাড়ি কলেজ মাঠে। সেখানে হচ্ছে জামাই মেলা হচ্ছে। এই জামাই মেলার মধ্যে আমরা এখন উপস্থিত আছি। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে জামাই মেলার কিন্তু দোকানপাট বসেছে এবং বিভিন্ন ধরনের আর সব কিছু সাজসজ্জা হচ্ছে, ছেলে মেয়েদের খেলনার জিনিসপত্র আছে, সব কিছু আছে। এবং আমার পিছনে দেখতে পাচ্তেছেন যে এই যে দোকানপাট, এই যে খেলনা, সব কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন কিন্তু এখানে। এটা হচ্ছে লালমনিরহাট বড় কলেজ মাঠেই, বড় বাজারে কিন্তু এই জামাই মেলাটা বসেছে। এবং এই ব্লগটা আপনারা দেখতে পারবেন আমার শাহিন অফিসিয়াল যে অফিসিয়াল ব্লগ পেজ আছে, সেই পেজটাতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যাই হোক, আর এইদিকে হচ্ছে হলো এখানে মেলায় বলতে কি জামাই মেলা হচ্ছে, সেখানে হচ্ছে কাপড় চোপড়ের দোকান, জুতার দোকান, খাবারের দোকান, এই সবাই কিন্তু। তাছাড়া কিন্তু আসলে এইরকম মানে সেই রকম যে মানে জমজমাট, সেই রকম কিন্তু জমজমাট না। এখানে আসলে মূলত হচ্ছে হলো খাবারের দোকান, কাপড়ের দোকান, শীতকালের যে কাপড় বিক্রি হয় এটার দোকান। মানে একটা নাম দিয়ে, একটা জামাই মেলার নাম দিয়ে এরা হচ্ছে মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মতোই করছে, একটা মেলা একটা তৈরি করছে যে জামা মানে বউ জামাই মেলা আর কি, বউ জামাই মেলা, এটার নাম হচ্ছে হলো বউ জামাই মেলা, ঠিক আছে। এখানে হচ্ছে হলো নামটা দিয়ে শুধু খালি তৈরি করা। আর হচ্ছে এখানে হলো বিভিন্ন দোকানপাট হচ্ছে মানে বসানো হয়েছে, নিয়ন্ত্রণ কক্ষ আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং সবাই মানে যারা যারা নিয়ন্ত্রণ করে তারা সবাই এখানে আছে। এবং এখানে পিঠা ঘর আছে, আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারবেন আপনারা এখানে আসলে। এটাই হচ্ছে লালমনিরহাটের বড়বাড়ি কলেজ মাঠ। কলেজ মাঠের মধ্যে এই বউ জামাই মেলাটাই হচ্ছে আর কি, বউ জামাই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমার ব্লগ ভিডিও আপনারা আমার আইডিতে এমডি শাহিন মিয়াতে পাবেন এবং শাহিন অফিসিয়াল ব্লগ পেজেও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমি পিছনে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আসলে বউ জামাই মেলা আসলে বলতে আসলে সেরকম কিছু না। এখানে হচ্ছে শুধু মানে ছেলে মেলে হচ্ছে খেলনা, বিভিন্ন ধরনের মানে টুকিটাকি জিনিস, এইসব আর কি। পিঠা ঘর আছে, মানে এটা হচ্ছে একটা আর কি মানে বলা চলে আর কি যে একটা নাম দিয়ে, নামের উদ্দেশ্যে দিয়ে একটা ব্যবসা করা আর কি, এটাকেই বলা হয়। যেমন স্পেশাল বগুড়া চটপটি ফুচকা হাউস আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার Shahin Miah অফিসিয়াল ব্লগসটা আপনারা ফলো করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি এখন বিদায় নিচ্ছি বউ জামাই মেলা থেকে।